অবশ্যই, কিন্তু এখন তো আর সেই সেই খেলার পরিস্থিতি হয়ে উঠছে না। খেতে এখন ভালো পারফরমেন্স করতে গেলে আগে অনুশীলন প্র্যাকটিসটা বেশি করতে হবে। এখন তো এই এই ফিল্ডে প্র্যাকটিস হচ্ছে না, এখন যেই ফিল্ডের প্র্যাকটিস করছি সেই ফিল্ডে অবশ্যই মিস করছি তো।
তাহলে খেলাটাকে মিস করছেন?
খেলাটাই আমরা মন থেকে খুব উপভোগ করি এবং ভালো লাগে। আমরাও খেলাধুলা করেছি, ভালো লাগছে।
এই ভলিবল মানুষজন সম্পূর্ণভাবে উপভোগ করেছেন, ঠান্ডাকে উপেক্ষা করেও। এটাই হচ্ছে ভলিবলের জয় হয়েছে, খেলার জয় হয়েছে বলেই আমি মনে করি।
প্রিয় খেলা এবং আমার এলাকার সবাই, আমার নিজের মানুষেরা সবাই এই খেলাটার সঙ্গে খুব মানে খুব ওতপ্রোতভাবে জড়িত। তারা আমি একদম প্রথম থেকেই আছি, তবে একটু ঠান্ডা লাগবে বলে দূরে আছি। ভালো লাগছে। এটা আমার এলাকায় ডায়মন্ড ভলিবল ক্লাব ঐতিহ্যবাহী এবং বহু ন্যাশনাল প্লেয়ার আছে। আমাদের বাংলাকে অনেক প্লেয়ার দিয়েছে, স্টেট জোনের প্লেয়ার আছে, আমাদের রেল ইন্ডিয়া ক্যাম্পিং করেছে, এইরকম প্লেয়ারও আমাদের ক্লাব থেকে বার হয়েছে। তো সব মিলিয়ে একটা বড় টিম, সুপার ডিভিশন টিম, এবং বরাবর এই খেলাটাই আমরা মন থেকে খুব উপভোগ করি এবং ভালো লাগে। আমরাও খেলাধুলা করেছি, তো ভালো লাগছে।
দেখুন, অবশ্যই আমার হাতে খড়ি এই মাঠ থেকে, তারপর আমাদের কলকাতা ফেডারেশনে, তারপর রাজ্যের বিভিন্ন জায়গাতে এবং দেশের বিভিন্ন জায়গাতে আমরা পারফর্ম করেছি। অবশ্যই আমরা চাই ভালো খেলুক। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নামি দামি প্লেয়ার আজকে টুর্নামেন্ট খেলতে এসেছে এবং রাজ্যের বাইরে থেকেও তামিলনাড়ু থেকে প্লেয়ার আছে, হায়দ্রাবাদের আছে, কেরালার আছে, এ ধরনের প্লেয়ার আছে। বিভিন্ন টিম যেগুলো এসেছে দেখুন সবটাই শক্তিশালী, সর্বোচ্চ দিয়ে লড়াই করছে। এখন এখনই যেটা হলো এখানে মানে ফোর্থ সেমিফাইনাল যেটা হলো নিশ্চয়ই দেখেছেন, খুব ভালো পারফর্ম করেছে দুটো টিমই, যে শেষে অ্যাপোলো ফার্মাসি জিতেছে। অবশ্যই, কিন্তু এখন তো আর সেই সেই খেলার পরিস্থিতি হয়ে উঠছে না। খেতে এখন ভালো পারফরমেন্স করতে গেলে আগে অনুশীলন প্র্যাকটিসটা বেশি করতে হবে। এখন তো এই এই ফিল্ডে প্র্যাকটিস হচ্ছে না, এখন যেই ফিল্ডের প্র্যাকটিস করছি সেই ফিল্ডে অবশ্যই মিস করছি তো।
তাহলে খেলাটাকে মিস করছেন?
না না, কোনো ব্যাপার না, ভালো খেলছে প্লেয়াররা, দেখুন সবাই ওই জন্য উপভোগ করছে। দারুণ ম্যাচ হলো না, যে খেলা লাস্ট ফোর্থ সেমি কোয়ার্টার ফাইনালটা যেটা হলো, দারুণ খেলা হলো।
মোটামুটি আশা করি সকলকে ভালো লেগেছে। এত শীতের মধ্যেও যে সমস্ত ভাইয়েরা এসেছেন খেলতে অথবা যারা দেখছেন তাদেরকে আমাদের ক্লাবের তরফ থেকে ধন্যবাদ। সবচেয়ে ভালো কথা, আজ থেকে পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর আগে যখন আমরা খেলা এখানে আরম্ভ করেছিলাম, মুষ্টিমেয় একশো দেড়শো লোক নিয়ে ওয়ান ডে হতো। তারপরে সেই মানে সেই খেলাটা এখন আমাদের কি পরিমাণে লোক এসেছে আপনারাও দেখতে পাচ্ছেন, পাবলিকও দেখতে পাচ্ছে।
প্লেয়ারও যেমন ডায়মন্ড, অতিথিরাও ডায়মন্ড। আর আমরা ফুরফুরা মানে অবস্থান করছি ডায়মন্ড এলাকায়।
হ্যাঁ, এইখানেই আমাদের মনে স্যাটিসফ্যাকশন যে আমরা খেলাটাকে আস্তে আস্তে মানুষের মনে ছড়িয়ে দিতে পেরেছি। ভবিষ্যতে যেন আমরা আরও বড় প্রোগ্রাম করতে পারি। শুধু প্রোগ্রাম করলে হবে না, আমার ক্লাব থেকে এই এই গ্রামের ছেলেরা যেন আরও উন্নত খেলে, অনেকে অতীতে চাকরি পেয়েছে। হুম, আমি আশা করবো আবার নতুন নতুন ছেলে উঠে জেলা স্তরে এবং বেঙ্গল স্তরে খেলে, হ্যাঁ, আরও আমাদের ক্লাবের সুনাম বাড়াক।
দেখুন, খেলাটা আমরা প্রতি বছরই করে থাকি, আজকে এবছর নতুন বলে নয়। আমরা এর আগে থেকে বহু বছর ধরেই খেলাটা করে থাকি এবং এই ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাবের একটা নাম আছে।
আমরা লাইজুল হক সিদ্দিকী সাহেবকে আমাদের ক্লাবের পক্ষ থেকে
আপনি পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যাবেন, এর একটা নাম আছে ভালো।
একটি শাল উপহার হিসেবে আমরা তুলে দেব।
অতএব সেই সূত্রে আজকেও আমরা খেলা করেছি।
সম্মাননীয় লাইজুল হক সাহেবকে নিয়ে সামনে মাঠের সামনের দিকে আসার জন্য আন্তরিকভাবে আহ্বান করছি।
খুব সুন্দর খেলা। খেলা আপনারা মানুষ দেখছেন, উপভোগ করছেন, দর্শকরাও উপভোগ করছেন খেলা।
লাইজুল হক সাহেব সামনেই রয়েছেন, আমরা তাকে একটি শাল উপহারের
শীতের আমেজ, এইটা সিজন হচ্ছে, এই শীতের শীতের সময়তেই এই খেলাগুলো ভালো বেশি হয়।
একটু শারীরিকভাবে অক্ষম মনে করলেও মানসিকভাবে কিন্তু তিনি প্রস্তুত রয়েছেন।
আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাবের যে দিবারাত্রি যে ভলিবল প্রতিযোগিতা হচ্ছে, আমাদের সেমি কোয়ার্টার ফাইনালের খেলাগুলো কমপ্লিট হয়েছে, এবার সেমিফাইনালের খেলাগুলো হবে।
তার মনোবল এতটাই তুঙ্গে যে তিনি মনে করলে এখনো পর্যন্ত তার ডান হাত বাম হাতের জাদু দেখাতে পারেন আজকের এই মাঠে।
এই খেলাগুলোর মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক মানের প্লেয়ার অংশগ্রহণ করছেন।
সে মানসিকতা নিয়ে কিন্তু থাকেন। তিনি আর অন্য কেউ নন, তিনি আমাদের সর্বপ্রিয় এবং এই ডায়মন্ড ক্লাবের প্রাণভোমরা সম্মাননীয় আবুল কাসেম সাহেব।
খেলা সাধারণ আমাদের এলাকার মানুষ, বাইরের মানুষ, তাঁরা উপভোগ ভালোই করছেন। আর আমার ক্লাব দীর্ঘ দিন ক্লাব আমরা ক্লাবের সঙ্গে জড়িয়ে আছি।
যে সমস্ত ব্যক্তি ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ।
বর্তমানে ক্লাবের পরিস্থিতি আমরা ওয়ান ডে এবং ডিস্ট্রিক্ট খেলাটা আমাদের বন্ধ ছিল, আমরা ডিস্ট্রিক্ট খেলা খেলছি আমাদের ছেলেরা।
সঞ্জীবনী হেলথ কেয়ার তার কর্ণধর দুই সম্মান সম্মাননীয় কাজী হেদায়েতুল্লাহ সাহেব এবং অবশ্যই সম্মাননীয় মুর্তজা সাহেব, তারা উপস্থিত রয়েছেন।
আর খেলা এলাকা সাধারণ মানুষ আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করেছেন, বিশেষ করে Sanjeevani nursing home, all India minority association, আমাদের কুতুব ভাই বিশিষ্ট সমাজসেবী, বিভিন্ন ভাই সাহেবরাও আমাদেরকে সহযোগিতা করেছেন।
Bharat refrigeration, তারাও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রোপাইটার লালদা, অবশ্যই যদি আপনি মনে করেন এই ঠান্ডাতে আপনার কাপড় চোপড় কাচতে অসুবিধে হচ্ছে, আপনার প্রিয় সঙ্গিনীকে আপনি একটা উপহার দিন ওয়াশিং মেশিন।
যে সহযোগিতার মাধ্যমে আজকে আমরা এই খেলাটা অনুষ্ঠিত করতে পেরেছি।
আর চলে আসুন ভারত রেফ্রিজারেশনে।
আমরা খেলার খেলার মেন বার্তা দিচ্ছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি বর্তমান পরিস্থিতিতে Paschimbangla তথা ভারতবর্ষের একটা জাতিভেদ প্রথা সৃষ্টি হয়েছিল, সেইটার বিরুদ্ধে এই খেলাকে সামনে রেখে আমরা এই সম্প্রীতির বার্তা দিচ্ছি।
রানা মার্বেলে, Rana marble and also Rana marble. আপনি আপনার ঘরটিকে সুন্দর বাথরুমে সুসজ্জিত করার জন্য অবশ্যই চলে আসবেন রানা মার্বেলে এবং সেখান থেকে আপনারা সুলভ মূল্যে মার্বেল ক্রয় করবেন।
আমার এলাকায় বা বিশেষ করে ফুরফুরা শরীফে খেলাধুলার মাধ্যমে আমরা সমস্ত রাজ্যের মানুষকে সাম্প্রদায়িক সম্প্রীতি, ভেদাভেদ না করার জন্য আহ্বান করছি।
চলে আসুন রানা মার্বেল, সাহিল কিনারা ফ্যামিলি রেস্টুরেন্ট। যা খাবার চাইবেন সব খাবার পাবেন, যত।
ডায়মন্ড ভলিবল ক্লাব আমাদের ঘরের ক্লাব, নিজস্ব ক্লাব, আমরা ওই ক্লাবে খেলাধুলা করেছি। মূলত বিষয় হচ্ছে আজকের দর্শক মণ্ডলী যে এই যে একটা বেজে একটা পার হয়ে গেছে, একটা বেজে গেছে রাত্রির একটার সময় এই ঠান্ডাতে দেখছেন কত দর্শক মণ্ডলী এখনও উপস্থিত আছেন এবং এই খেলা দেখলেন, খেলা উপভোগ করলেন। আমরা অপোনেন্ট যে আমার ছিল অ্যাপোলো ফার্মেসি ফুরফুরা, তাকে আমরা হারিয়ে আমরা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলাম সে খেলা সঞ্জীবনী নার্সিংহোম। এবং আমরা যে খেলা উপহার দিতে পেরেছি মানুষজনকে, অপোনেন্টের টিমও ছিল খুব ভালো, সুন্দর, এবং খেলা একটা সুন্দর খেলা হয়েছে। এবং আজকের যে খেলা আমি মনে করি সার্বিকভাবে ভলিবলের জয় হয়েছে, মানুষজন উপভোগ করেছেন খেলাধুলা। আর আমরা যে চ্যাম্পিয়ন হতে পেরে, আমরা দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হতে পেরে আমরা তো বাড়তি আনন্দ পেয়েছি এবং খুশি তো বটেই। আমাদের যারা কর্ম কর্মকর্তা আছেন এবং আমাদের যারা ফ্যান আছেন, আমাদের যারা ভালোবাসেন তারাও খুশি হয়েছে। এবং সর্বোপরি আজকে বলবো যে আমাদের যে এই যে ফুট ভলিবল, এই ভলিবল মানুষজন সম্পূর্ণভাবে উপভোগ করেছেন ঠান্ডাকে উপেক্ষা করেও। এটাই হচ্ছে ভলিবলের জয় হয়েছে, খেলার জয় হয়েছে বলেই আমি মনে করি।
উপস্থিত হয়ে গেছি ফুরফুরার ডায়মন্ড ভলিবল ক্লাবে অ্যাজ এ ধারাভাষ্যকার হিসেবে বা সঞ্চালক হিসেবে আমার এখানে অবস্থান। এখানে আমি যা দেখছি, অসংখ্য প্লেয়াররা যারা জাতীয় স্তরে খেলাধুলো করে তাদের মতো প্লেয়ারদেরকে আমরা পেয়েছি। সবথেকে বড় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বাইরেরও অনেক প্লেয়াররা যারা দুর্দান্ত ভলিবল খেলেন তাদেরকেও কিন্তু আমরা এখানে পেয়েছি। এই ফুটবল ভলিবলে আমরা অবশ্যই তাদেরকে পেয়েছি যারা জাতীয় স্তরে খেলাধুলো করেন, রাজ্য স্তরে খেলাধুলা করেন, জেলা স্তর তো আছেই। তো এখানে ফুরফুরা মানেই ফুরফুরা জায়গাটার কাছে আমাদের নতুন করে বলার কিছু নেই, এমনিতেই ফুরফুরা ডায়মন্ড হয়ে আছে। আর এই সমস্ত প্লেয়ারদের উপস্থিতিতে ডায়মন্ড হয়ে গেছে। এবং সম্মাননীয় অতিথিরা যারা রয়েছেন প্রত্যেকেই স্বস্থানে সম্মানীয় এবং তারই তারা তারা খেলাটা উপভোগ করছেন। ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের সম্মাননীয় অতিথিদেরকে, যেমন আপনাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ আপনাদের মাধ্যমে মানুষ অনেক জায়গায় খেলা পৌঁছে দিচ্ছেন। আপনারা আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যার জন্য আমার এখানে আসা ক্লাব সেক্রেটারি আমাদের আজিদুল সাহেব, তাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তিনি আমাকে এখানে আমন্ত্রণ করেছেন। এবং অসংখ্য মানুষের সমাবেশ ঘটেছে এখানে, যারা ভলিবল প্রেমী মানুষ তারা ভলিবল দেখছেন, উপভোগ করছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে সুদৃশ্য ট্রফি, প্রায় পাঁচ ফুট ছ ফুট সাইজের ট্রফি, এবং অনেক লোক, অনেক মানুষ যারা ফুটবলকে ভলিবলকে ভালোবাসেন তারা কিন্তু এসে উপস্থিত হয়ে গেছেন আজকের দিনে। ধন্যবাদ এভরিবডি।